ইসলামী বিশ্ববিদ্যালয়ে এসেছি আসলে মূলত এই মন নিয়ে যে এই বিশ্ববিদ্যালয়টাকে আমি একটি পরিবর্তন ঘটাবো। কারণ এই বিশ্ববিদ্যালয় দিয়ে আমি আমার যাত্রা শুরু করেছিলাম, আমার শিক্ষক পরিচয় এই বিশ্ববিদ্যালয় দিয়ে। আমি যে আজকে নকীব মোহাম্মদ নসরুল্লাহ, আজকে যে আমাকে প্রধান অতিথি করা হয়, যদিও আমার বাই পোস্ট পোস্টের কারণে করা হয়, কিন্তু এর আগেও আমি প্রধান অতিথি হয়েছি শুধু একটিমাত্র কারণে যে আমি শিক্ষক, আমার একটা স্বীকৃতি ছিল এবং এই স্বীকৃতির পিছনে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অবদান অনস্বীকার্য। এই জন্যে আমার এই দায় মুক্তির জন্যে আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে এসেছি। এবং আমি প্রথম যেদিন এসেছি আমা আমি অভিভূত হয়ে গেছি এবং আমি সবসময় এখন চিন্তা হয় আমার সবসময় যে আমি যাবার সময় এই অবস্থাটাতে থাকবে কিনা, এইটি হলো আমার সবচেয়ে ভয়। কারণ এই এই আমাকে একজন ঢাকায় একজন আমাকে বলছিল, এ কি ব্যাপার, আমাকে হোয়াটসঅ্যাপে, এ কি ব্যাপার, এ কি কোনো রাজনৈতিক নেতা নাকি? তখন আমি তাকে উত্তর দিয়েছিলাম, সত্যি রাজনৈতিক নেতার মতো ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, আমি যখন গেটে নেমেছি সমস্ত গাড়ি চলে গেছে, বারবারই গাড়ির থেকে ফোন করছি যে গাড়ি দশ মিনিট, এমন না গাড়ি দশ মিনিট দেরি করবে না, তাহলে অন্যরকম কথা হবে, হ্যাঁ ঠিক আছে গাড়ি তার নিয়ে। তারপরে ইসলামী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত ছাত্রদের ছাত্ররা যে ধরনের অভিনন্দন আমাকে জানিয়েছে, এই জন্যে আমি ছাত্রদের কাছে যাই।